শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রির, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Dipikar Pujaghor ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো কবে পড়েছে এই বছরের শিবরাত্রি, জানো চতুর্দশীর দিনক্ষণ। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এই দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রির পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রির, যার অর্থ শিবের জন্য রাত্রির। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। এবার আমি জানাবো শিবরাত্রির দিনক্ষণ। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। স্বাস্থ্য মতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রির তিথিতে সন্ধ্যাবেলায় স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যাকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা শ্রেয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদেরও জানিয়ে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় বাবা ভোলানাথের জয়।